আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের অনলাইনে most viral collection Lucknow collection আছে, তারপর সিকোয়েন্সের কালেকশন আছে, তো ওয়ান পিস তাই না সবগুলোই?
জি।
ওকে, অনেক ধরনের কালেকশন আছে, সবই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জ বলে দেবো। অনলাইন থেকে অর্ডারের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে লাখনৌ দিয়ে শুরু করছি। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারটা দিয়ে, এটা নেকের বসনে কিন্তু খুব সুন্দর করে পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
লং 42 হবে।
লং থাকবে 42, কাপড় থাকবে 100% কটন কাপড়ের মধ্যে। বাইরের সবগুলো দোকানে দেখবে যে এগুলো টু পিস পাওয়া যায়, ভাইয়ারা কিন্তু তোমাদের জন্য ওয়ান পিস নিয়ে আসছে। প্রাইস থাকছে কত?
200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকায় তোমরা লাখনৌ ওয়ান পিস পাচ্ছ। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারেন্টি পাবে। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারের মধ্যে, মানে 5 থেকে 6টা কালার পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, মানে বাটারফ্লাইয়ের যেটা প্রিন্ট আর কি, 3D প্রিন্টের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছে, এখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটারও কাপড় থাকবে 100% কটন কাপড়ের মধ্যে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দিব ব্ল্যাক কালারের মধ্যে, মানে একটা প্রিন্টেরই তোমরা 5 থেকে 6টা কালার পাচ্ছ। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, একটা থাকছে রামপারের মধ্যে, এখানে কিন্তু কোমরে স্মোকি করা রয়েছে। এটারও কাপড় থাকবে 100% কটনের মধ্যে। নেকের পশনে কিন্তু র্যাফেল পাচ্ছে, এই যে নেকের পশনে র্যাফেল করা রয়েছে। নেক্সট এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ তিনটা কালারই, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে বাটন, বুকে বাটন টপস। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
কটনের মধ্যে।
কটন। ওকে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42।
এটা সবগুলো কটন থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্স কাজের, এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে পিরানো একটা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মানে এই দামে এই ড্রেস কিন্তু কোথাও পাবে না। এবার লং শার্টের মধ্যে দেখিয়ে দেব, একটা থাকছে হাফ প্যান্ট কলারের মধ্যে পাবে, স্টাইপ প্রিন্টের মধ্যে, হাতায় কপ করা থাকবে, প্রত্যেকটা বাটন কিন্তু মাঝখানে ওপেন করতে পারবে। আর এটার নিচ সাইডে কিন্তু একটা ডিজাইন রয়েছে, মানে সামনে একটু শর্ট, ব্যাক সাইডটা লং পাচ্ছ। নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। নেক্সট একটা রয়েছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, অনেকগুলো কালার আছে কিন্তু এগুলার। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালার প্রিন্ট একদম নতুন আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথেই তোমরা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, তাই 30 বডির আপুরাও কিন্তু চাইলে পরে ফেলতে পারবে। নেক্সট একটা রয়েছে, এই একটা পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, গুচি প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, এটারও প্রাইস কি 200?
জি, 200। ভিডিও সবগুলো পাইবেন।
ওকে, এইটারও প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এগুলোর কাপড় কিন্তু 100% কটন কাপড়ের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে,
এটা থাকবে সম্পূর্ণ চায়না লিনেন কাপড়ের মধ্যে।
ওকে,
এটাও 200 টাকা।
নেক্সট একটা পাচ্ছ ইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। যা যত পিস লাগবে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিভাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।